Hello everyone, good morning. Saraswati পুজোর সকালবেলায় আমি রাত্রিরে ভুলেই গেছিলাম যে মেহেন্দি পরবো, তো ভাবলাম যে একটু মেহেন্দি ছিল দিদির মেয়েকে পরিয়ে দিলাম, তো আমারও ইচ্ছা হলো, তো আমি তার পরের দিন সকালে পরে নিলাম। আটটার সময় মেহেন্দি পরে বারোটার মধ্যে স্নান টান করে একদম কমপ্লিট, মালা টালা নিয়েও চলে এসেছি। এখানে ছোট্ট লক্ষ্মী ঠাকুরটা বসে রয়েছে মাদের ঘরে, ছোট্ট ঠাকুর ঘরে তোমাদের একবার দেখিয়ে দিই। সব থেকে আমার এই জবার মালাটা বেশি ভালো লেগেছে। তো যাই হোক, এখানে সমস্ত ঠাকুরের মালা ফল দিয়ে ভালোভাবে পুজো দিয়ে মন ভরে পুজো দিলাম। তো দেখো কেমন হয়েছে। আর আমার মাদের ছোট্ট ঠাকুর ঘরটা তোমাদের দেখিয়ে দিলাম। দেখো তো মেহেন্দিটা কেমন কালার এসছে, না কালার এলে এলে তোমার দাদাভাইকে ধরতাম। তো যাই হোক, এখানে দেখো তিন সরস্বতী রেডি। আর আমার তো তো এক ফাঁকে তোমরা মাকে দেখে নাও কেমন হয়েছে মালাটার, মায়ের মুখটা এত সুন্দর লাগছে কে কি বলবো তোমাদেরকে। তো এখানে আমি ঠাকুরকে এসে মালাটা পরে দিয়েছি, তারপরে এসে সবাই মিলে এখানে পুজোর জোগাড় করে নিয়েছে। আর সবাই অঞ্জলি দেওয়ার জন্য বসে রয়েছে। ঠাকুরমশাই আসতে এত লেট করে দিয়েছে কি বলবো, সবার তো খিদেতে মুখ শুকিয়ে গেছে। এটা হচ্ছে আমার সরস্বতী পুজোর ফাইনাল লুক, তোমাদের দেখিয়ে দিলাম। ভাইকে বললাম ভিডিও করতে, আর ভাই অন্ধকারে করেছে। তো এবছর ভাই সংকল্প করবে না, তো আমি সংকল্প করে দিলাম। তো যাই হোক, আমার করার কোনো কথাই ছিল না, হঠাৎ করে মা বলল যে করে দে তুই, তো আমি করে বসে পড়লাম। তো কে ভিডিওটা করেছে জানি না, আমার মুখই দেখা যাচ্ছে না। তো যাই হোক, ভিডিওটা ফুল দেখতে থাকো, I hope ভালো লাগবে। সকাল থেকে তো সবাই উপোস করে রয়েছে, এত সবার শরীর খারাপ করছে। ওখানে বাচ্চাগুলোর মুখ দেখো সব শুকিয়ে গেছে, দেখে মায়াও লাগছে। তো ঠাকুরমশাইকে বললাম যে ভালো করে তাড়াতাড়ি করে পুজোটা করে দাও আর অঞ্জলিটা দিয়ে দাও। তো এখানে আমি সংকল্প অর্ধেক পুজো হয়ে গেছে, তখন আর ভিডিও করার কথা মনে নেই। তারপরে সংকল্প মাঝখান থেকে শুরু হলো, তারপরে সংকল্প করার পরে আমি উঠবো, তারপরে হোম হবে। তো আমাদের এখানে বাপের বাড়ি, এটা তো আমি বাপের বাড়ি এসেছি, বাপের বাড়ির পুজোর কিছু নিয়ম আছে। মানে আমাদের এই সরস্বতী পুজোর আগের দিন রাত্রিরে গোটা সেদ্ধ হয়। কারা কাদের কাদের আছে গোটা সেদ্ধ অবশ্যই জানিও, শ্বশুর বাড়িতেও হয়। তো এই নারকোলটা হোমে দেবে বলে এনেছিল, বাট ঠাকুরমশাই কলা দিল হোমে। তো ঠাকুরমশাই বললো কি এই নারকোলটা একবারে ফাটাবে, যেন একবারেই ফাটাতে পারো। তো সেইটারই প্রিপারেশন নিচ্ছিলাম। মা তো আঁচলটা কোমরে গুঁজে দিল, আর আমার হাতে ঠাকুরমশাই ফুল আর নারকেলটা পুজো করে দিলে। এবার ফাটাতে বলছে। এখানে একটা দুর্ঘটনা ঘটে গেছে, একটু পরেই তোমরা দেখতে পারবে। মানে দুর্ঘটনা হতে হতে বেঁচে গেছি একদমই। তো ফাটালাম নারকোলটা, তারপর ঘটে দিলাম, তারপরে হোমে এমনভাবে নারকলের জলটা পড়লো, আগুনটা এমনভাবে উঠে এলো, আর আমিও পরে রয়েছি সিল্কের শাড়ি, এক্ষুনি ধরে যেত। তো যাই হোক দেখো।
তো দেখতেই পেলে অনেক সাবধানেই কাজ করছিলাম, বাট কীভাবে এটা হয়ে গেল বুঝতে পারিনি। নারকোলটা এত মানে জল পড়ছে, আমি ভাবলাম যে অল্প জল হবে ঘটেই সব পড়ে গেছে, কিন্তু না, অনেকটা হোমের এতেও পড়ে গেছে, তাই জন্যে আগুনটা এমনভাবে ছটকালো যে কি বলবো।
হরে কৃষ্ণ।
তারপরে পুজো কমপ্লিট করে আমি আর ভাই বেরিয়ে পড়েছি একটু মন্দিরে। তো এখানে মন্দিরে চলে এসেছি, আমাদের একটা দুর্গা মন্দির আছে, সেখানে এসে তারপরে একটু দর্শন করলাম, একটু চা খেলাম, তারপরে গেলাম বাড়িতে। তো বাড়িতে গিয়ে খেলাম খিচুড়ি, বেগুন ভাজা, শিম ভাজা। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও।